এই ফ্যাক্টরিটা হচ্ছে আমার দাদার। মূলত আমার দাদা ছিল একজন বট, এনিমিকে হেডশট মারতে পারে নাই। যেহেতু দাদা ছিল বট, তাই এনিমিরা চড়াইয়া কানশিয়াফের লবিতে পাঠাই দিয়ে ফ্যাক্টরিতে তাদের দখলে নিয়ে গেছে। তাই পুরো হাগলুদের গুটি লাল করতে আমি বটলাপুর আজকে চলে আসছি ফ্যাক্টরিতে। দাদা তুমি কোনো টেনশন করো না, আজকে এই ফ্যাক্টরিতে হাগলুদের টুনটুনি ফাটিয়ে জুস তৈরি করবো আমি। এনিমিগুলা এত বেদব হয়েছে বলার বাইরে, মুরব্বি মানে না, তাকে আবার হেডশট মারে। আমার দাদা একটা মুরব্বি লোক, তারে হেডশট মারে এনিমি। আর হেডশট দিব না কে, বট থাকলে তো হেডশট দিবই। ওইগুলা কথা বাদ দেই, আমাদের হাগলুদের টুনটুনি ফাটাতে হবে। ফ্যাক্টরিতে যে কয়টা haglu ছিল সব কয়টা haglu টুনটুনি দিয়ে জুস তৈরি করে চলে আসলাম পচেনকে। আর এখানে এসে দেখে আমার টিমমেটকে ডাউন করে ফেলাইছে, তার মানে এখানে আরো বড় ধরনের পুরো প্লেয়ার রয়েছে। আমি বটলাপুরের সামনে কোনো এনিমি দাঁড়াইতেই পারবো না, মাথার মধ্যে হেডশট মেরে একদম লবিতে পাঠাই দিলাম। আজকে মনে করো যে জুস তৈরি করবো হাগলুদের টুনটুনি দিয়ে, আর সেই জুস খেয়ে আমার দাদা বট থেকে হয়ে যাবে প্রো। এইদিকে দেখতে পাচ্ছ এক শালার MP5 দিয়ে গুটি লাল করে দিলাম, শালাই অলরেডি ডাউন হয়ে গেছে। তো ফটাফট ওর আগে কিলারটা কইরা দিলাম, কারণ ওর টিমমেট আবার এসে আবার আমার গুটি লাল করে দিতে পারে। আর আমার গুটি কে লাল করবো, আমি পুরো প্লেয়ার। এই রে, বলতে না বলতে গুটি প্রায় লাল করে দিচ্ছিল। কেন জানি আমার মনে হইতাছে একটু আগে যে এনিমিটার মারলাম ওই শালাই মনে হয় রিভাইভ হয়ে আমার মারার জন্য দেখতে পারছো কিভাবে রাশ করতেছে। কিন্তু আমি তো পুরো প্লেয়ার, আমার তো মারতে পারবা না। আসো বাতিজা, তোমার জন্য আমি ওয়েট করতেছি। MP5 আর দেখতে পারছো দুই গুলি, সামনে রাশ করলে মাথা মতো একদম চড়ে কিল করে ফেলামো। কি রে ভাই, ডরে কি মইতা দিল নাকি, কই গেল দেই না কে। এই তো বাগার চেষ্টা করতেছ বাতিজা, বাগতে পারবা না। আমি হচ্ছি পুরো প্লেয়ার, আমার সামনে থেকে বাগা তো সোজা না। দিয়ে দিলাম একদম কোপায়া লবিতে পাঠাইয়া। এদিকে জোনের মধ্যে আবার পড়ে গেছি, শালার কারবার। আজকের ম্যাচে কেন জানি মনে হইতেছে জোনের ভিতরে আমাদের গুটি লাল হয়ে যাবে। তো জোনের ভিতরে একটাকে অলরেডি কোপায় দিলাম, আর আমার টিমমেট দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগে যায় লুট করে নিল। তো ব্যাপার না, কি রে ভাই, সামনে মনে হইতেছে এনিমি। এইদিকে আমরা কিন্তু জোনের ভিতরে এখন রয়ে গেছি। বাপ রে, টুনটুনির মধ্যে লাথি মারে একদম লাইভের অবস্থা 12টা বাজে ফেলেছি। দাঁড়া ভাই, মেডিকেটটা করে নেই, তারপরে তোকে বিষয়টা দেখতাছি। খাইয়া ফেলাইছি। এখানে তো দেখতাছি স্কাইলার কত বালছাল ব্যাগ ক্যারেক্টার নিয়েছে। আই রে হাই, আজকে তো দেওয়া যায় টুনটুনি আসলে লাল করে দিব। আরে ভাই, আমি এসে পুরো প্লেয়ার, আমার টুনটুনি লাল করে এত সোজা। দাঁড়া ফটাফট প্যাক করে আগে মেডিকেটটা করে নই, তারপরে আমি বিষয়টা দেখতেছি। একবারে ভাই আমার মারার জন্য উঠে পড়ে লাগছে। এইদিকে আমার টিমমেট ডাউন, ওইগুলো কোনো বিষয় না। এই দুইটা প্লেয়ার মারা আমার কাছে কোনো ঘটনাই না। এদিকে একটু জোনের মধ্যে ফাইসা গেছে দেখে খালি একটু সমস্যায় আছি। তো তারপরে ওইগুলোর মনে করলা কোপাই দিমু। আমি পুরো প্লেয়ার থাকতে আমার সামনে টিকতে পারবো নাকি? এখন তোদের মাথা ফাটাম।